দর্শক, অবশেষে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন সাবেক police প্রধান বেনজির আহমেদ। বেনজির আহমেদের অবৈধ সম্পত্তির পাহাড় রয়েছে, সেই সম্পত্তি আবার বাজেয়াপ্ত হবে। এবার তার পিছনে লেগেছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন তার বিরুদ্ধে মামলা করেছেন। ইতিমধ্যে দুদক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে। কি কি বিপদে পড়তে যাচ্ছেন এই ভিডিওতে আমরা দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্পূর্ণটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কিছুদিন আগে বেনজির আহমেদের বিষয় নিয়ে একটি পত্রিকায় খবর প্রকাশিত হয়েছিল। কালের কণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে, সেখানে সরাসরি বলেছিল বেনজির ঘরে আলাউদ্দিনের চেরাগ। দর্শক, বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি নিয়ে সকল তথ্য তারা দিয়েছে ধাপে ধাপে প্রতিবেদনে। এ সকল সম্পত্তি নিয়ে এবার কিন্তু মামলা করেছেন ব্যারিস্টার সুমন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে শ্রীবার্তা দিয়েছেন। তিনি সকল অবৈধ সম্পত্তি যে করেছেন সে অবৈধ সম্পত্তি সব জনগণের টাকায় করেছেন, এমনকি এই সকল টাকা আবারও সরকারের আন্ডারে চলে আসবে এরকমটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। দর্শক, অবশেষে কঠিনভাবে ধরা খেয়েছেন, কেননা ব্যারিস্টার সুমন যার পিছনে লাগে সে কিন্তু ধ্বংস হয়ে যায়। কিছুদিন আগে কিন্তু একজন এমপির বিরুদ্ধে তিনি মামলা করেছিলেন, মোর্শেদ আলম। মোর্শেদ আলমকে কিন্তু তিনি পথের ভিখারি বানিয়ে ছেড়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।